শুধুমাত্র আপনি নিজে থেকে যোগাযোগ করলে যারা আপনার খোঁজ খবর নেয়, আন্তরিকতা দেখায়, ভালোবাসা দেখায়। কিন্তু আপনি নিজে যোগাযোগ না করলে ভুলেও আপনার খোঁজ খবর নেয় না, তারা আসলে আপনার কেউ নয়, এটাই সত্যি। ঠকে গেলে আফসোস করার কিছু নেই। ঠকার জন্য নিজের মধ্যে অনেক গুণ থাকা লাগে। এই যেমন ভালো মনের মানুষ হওয়া লাগে, নিষ্পাপ চিন্তাধারার মানুষ হওয়া লাগে, মন থেকে বিশ্বাস করতে আর ভালোবাসতে জানা লাগে। আর কাউকে ঠকানোর জন্য তো অমানুষ হলেই যথেষ্ট। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনই কিছু মানুষকে বেশি ভালোবাসা দিলেও তাদের অহংকার বেড়ে যায়। তাই যে যতটুকু প্রাপ্য তাকে ঠিক ততটুকুই ভালোবাসুন। ড্রেনের নোংরা পানিতে যদি আপনি হাজারটা ফিল্টার দিয়ে পরিষ্কার করেন, তারপরেও তা খেতে পারবেন না। ঠিক তেমনই কিছু কিছু মানুষকে হাজারো ভালোবাসার পরেও ভালো করা যায় না। একটা নষ্ট ঘুড়ি যেমন কখনোই সঠিক সময় দেখাতে পারে না, ঠিক তেমনই একজন ভুল মানুষ কখনোই আপনার জীবনের সঠিক রাস্তাটা খুঁজে দিতে পারবে না। সব পেয়ে গেলে তো স্বভাব এমনিতেই খারাপ হয়ে যায়। এর জন্য সৃষ্টিকর্তা সবাইকে অভাবে রাখেন, কাউকে রূপের অভাবে, কাউকে টাকা পয়সার অভাবে, আবার কাউকে এক মুঠো শান্তির অভাবে রাখেন। ব্লেড খুব ধারালো একটা জিনিস, কিন্তু সেটা দিয়ে একটা গাছ কাটা যায় না। অপরদিকে কোদাল অনেক শক্তিশালী জিনিস, কিন্তু সেটা দিয়ে আবার চুল কাটা যায় না। অতএব কাউকে ছোট করে কথা বলবেন না, প্রত্যেকটা জিনিসই তার নিজস্ব কর্মক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার আচরণ দেখলেই বোঝা যায়। ঠিক তেমনি তুমি কাউকে কতটা ভালোবাসো সেটা তোমার দামি উপহার নয়, তার প্রতি তোমার যে একটা ব্যবহার তা দেখলেই বোঝা যায়। এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, তাই না? কিন্তু কোনটা যে মুখ আর কোনটা যে মুখোশ সেটা চেনা কিন্তু অনেক কঠিন। একটা সিংহ যে কিনা দিনের আঠারো ঘন্টা ঘুমিয়ে থাকে, অপরদিকে একটি গাধা দিনের আঠারো ঘন্টা পরিশ্রম করে। পরিশ্রম যদি সৌভাগ্যের মূল মন্ত্রই হতো, তাহলে বনের রাজা সিংহ নয়, গাধাই হতো। তাই গাধার মতো বোকামি পরিশ্রম না করে সিংহের মতো স্মার্ট পরিশ্রম করতে হবে। আলুর ভর্তা আর ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে সবাই বিরিয়ানিই খোঁজে। ঠিক তেমনই কালো চামড়ার প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে সবাই সাদা চামড়াই খোঁজে। স্বামী নামের মানুষটা যতদিন পর্যন্ত তোমার মাথার উপর ছায়া হয়ে আছে, ততদিন পর্যন্ত গোটা পৃথিবীটাই তোমাকে সম্মান করবে। একবার স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে গিয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে বোঝা, আর সমাজের চোখে তুমি একজন অসৎ নারী। একটা বাস্তব কথা শুনুন, কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ এবং বিনয়ী হয়ে থাকে, তবে ভাই বন্ধু দূরের কথা, তার নিজের বাবা মাও সেই সন্তানকেই ঠকাতে ছাড়ে না। কিছু দামি কথা জেনে রাখুন, কাজে দিবে। দেবর কখনো ভাই হতে পারে না, একটু চান্স দিলেই বুঝবেন। শালি কখনো বোন হতে পারে না, আড়ালে একা থাকলেই বুঝবেন। টাকা কখনো সুখ আনে না, টাকাওয়ালা হলেই বুঝবেন। ধর্মের ভাই বোন বা ধর্মের বাবা মা বলতে কিছু নেই, স্বার্থের পরীক্ষায় পড়লে তখন বুঝবেন। স্বামীর চেয়ে বয়ফ্রেন্ড আর স্ত্রীর থেকে গার্লফ্রেন্ড উত্তম হয় না, সংসার যখন ভাঙবে তখন বুঝবেন। মা বাবার মতো আপন আর কেউ হয় না, বাবা মা হারালে বুঝবেন। দুনিয়ার সম্পদের বড়াইয়ের পরিণতি জাহান্নাম, মারা গেলে বুঝবেন।